মিনিট 15 আগেও মার্কেটের এই রাস্তাটি ছিল ক্রেতাদের ভিড়ে পরিপূর্ণ, কিন্তু ইফতারের পূর্ব মুহূর্তে গোটা রাস্তায় টেবিল পেতে ইফতারের রেস্টুরেন্টে পরিণত হয়েছে। সবগুলো টেবিল লোকের লোকারণ্য। কেউ বা আবার টেবিলে জায়গা না পেয়ে দোতলা সুপার মার্কেটের সিঁড়িতে খাবার নিয়ে আজানের জন্য অপেক্ষা করছে। চলমান লকডাউনের মধ্যেও পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে আজ শেষ বিকেলে New Market, Gausia, Chandni Chowk, Noor Mansion, Dhanmondi hawkers market সহ আশেপাশে সকল মার্কেটে হাজারো ক্রেতাদের ঢল নামে। কেনাকাটায় ব্যস্ত থাকায় সময় কখন গড়িয়ে গেছে তাদের অনেকেরই খেয়াল করেনি। যখন টের পেয়েছে তখন ইফতারের সময় একেবারে সন্নিকটে। দাম একটু বেশি নিলেও ইফতার করতে মার্কেটের ভেতরের খাবারের দোকানগুলোতে সাজানো টেবিলে বসে ইফতার করেন তারা। নিউ মার্কেট, ধানমন্ডি, কলাবাগান, তেজগাঁও, শাহবাগ ও রমনা থানা এলাকা পরিদর্শনকালে দেখা গেছে, ফুটপাত থেকে শুরু করে ছোট বড় মার্কেটগুলোতে অসংখ্য ক্রেতা পরিবার পরিজন সহ দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের পাঞ্জাবি, পায়জামা, সালোয়ার কামিজ, শাড়ি, রেডিমেড গার্মেন্টস, জুতো, কসমেটিক সহ বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী কিনতে এসেছে। প্রচণ্ড গরমের মধ্যেও ঘুরে ফিরে দরদাম করছে জিনিস কিনতে। করোনা সংক্রমণের ঝুঁকি এড়াতে প্রায় সিংহভাগ ক্রেতা ও বিক্রেতাদের মাস্ক পরিধান করতে দেখা গেছে। লকডাউন শুরুর 3 সপ্তাহের বেশি সময় পর ঈদকে সামনে রেখে দোকানপাট গত 24 এপ্রিল থেকে খুলে দেওয়া হলেও বিক্রেতারা জানান, লকডাউন শুরুর 3 সপ্তাহের বেশি সময় পর ঈদকে সামনে রেখে দোকানপাট গত 28 এপ্রিল থেকে খুলে দেওয়া হলেও বিক্রেতারা জানান, ছুটির দিনেও সবচেয়ে বেশি সংখ্যক ক্রেতার ঢল নেমেছে। অন্যান্য বছর ক্রেতারা ঘুরে ফিরে দেখলেও এবছর যারাই মার্কেটে আসছে তাদের সিংহভাগই কিনতে আসছে। দরদামে মিললে পণ্যটি কিনে নিচ্ছে বলেও জানান তারা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।